আপনারা জানেন যে বাংলাদেশের বহুল আলোচিত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, তার যে প্রধান ছিলেন হারুন রশিদ, তিনি পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি। তিনি যখন র্যাবের দায়িত্বে ছিলেন তার সময় জুলাই আগস্ট মাসের যে গণ অভ্যুত্থান হয় ছাত্র জনতার, সেই অভ্যুত্থানের সময় তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের প্রধান হিসাবে এই ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা, তাদের নির্যাতন করা এবং তাদের উপরে হেলিকপ্টার ব্যবহার করে এই ছাত্র জনতাকে নির্মূল করার জন্য যে পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়ন, সেটা তিনি করেছিলেন হারুন রশিদ তার অধীনস্থ অফিসারদেরকে ব্যবহার করে। এবং এই র্যাবকে ব্যবহার করে তিনি এত বেশি অপরাধ করেছেন যে এগুলো আমাদের তদন্ত সংস্থা ক্রমাগত যে তথ্যগুলো পাচ্ছেন সেই তথ্যগুলো সংগ্রহ করে প্রাথমিক অবস্থায় তার ব্যাপারে যে তথ্যগুলো পাওয়া গেছে তার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করার জন্য প্রসিকিউশনকে তারা অনুরোধ জানিয়েছিলেন। তার ভিত্তিতে আজকে আমরা পিটিশন মুভ করেছি। আদালত তাকে গ্রেপ্তার করে এই ট্রাইব্যুনালে হাজির করার জন্য নির্দেশ প্রদান করেছেন এবং এটা প্রয়োজন এই সুষ্ঠু তদন্তের স্বার্থে, ন্যায় বিচার নিশ্চিত করার স্বার্থে। পরবর্তী তারিখ দেওয়া হয়েছে 23শে মার্চ। 23শে মার্চ তারিখে পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে। এর আগে যখনই তাকে গ্রেপ্তার করা হবে তাৎক্ষণিকভাবে তাকে আদালতে উপস্থাপন করা হবে। তার বিরুদ্ধে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আছে। তিনি যখন র্যাবের প্রধান ছিলেন, তিনি র্যাব বাহিনী আন্দোলন চলাকালীন সময় ছাত্র জনতার উপরে যে গুলি বর্ষণ করেছেন, তাদের উপরে আপনারা দেখেছেন নানান ধরনের অপরাধ তারা করেছেন, কাউকে আটক করেছেন, কাউকে টর্চার করেছেন, কারো উপরে গাড়ি উঠিয়ে দেওয়া হয়েছে, হেলিকপ্টার ব্যবহার করে, র্যাবের হেলিকপ্টার ব্যবহার করার যে সিদ্ধান্ত, সেটার পরিকল্পনা বাস্তবায়ন, পরিকল্পনার নির্দেশ দেওয়া, পরিকল্পনা করা, এই যে কাজগুলো র্যাবের মাধ্যমে হয়েছে, যে সমস্ত অফিসাররা করেছেন সেগুলো তার অধীনস্থ ছিল, তিনি তাদেরকে নির্দেশ প্রদান করেছেন এবং তাদের মাধ্যমে সেই পরিকল্পনাটা বাস্তবায়ন করেছেন। আপনারা জানেন যে এই সুশৃঙ্খল বাহিনীগুলোর কমান্ড রেসপন্সিবিলিটি খুবই কঠিনভাবে মেনে চলা হয়। র্যাবের প্রধানের নির্দেশ বাস্তবায়ন করেছেন তার নিচের যারা অফিসার ছিলেন তারা, সুতরাং তিনি কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে অভিযুক্ত এবং একই সাথে তিনি সরাসরি এই পরিকল্পনা প্রণয়ন, পরিকল্পনা বাস্তবায়ন, নির্দেশ প্রদান এবং আপনারা জানেন যে এই আইনে ব্যাপার আছে যে যারা তার অধীনস্থ ছিল তাদেরকে প্রিভেন্ট করার ক্ষমতা ছিল, তিনি প্রিভেন্ট করেননি। যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা ছিল, তিনি শাস্তি দেননি। এই power to prevent, power to punish, সেটা তিনি ব্যবহার করেননি।
হ্যালো।
মুকুল চোপড়া এবং এসআই মালিক তারা সরাসরি এই কাজগুলোর সাথে সম্পৃক্ত।
ক্যাব বলছি কেন আনে না বুঝি না।
এই ব্যাপারে তথ্য উদ্ঘাটনের জন্য আমরা তাদের জিজ্ঞাসাবাদের আদালতের জন্য অনুমতি চেয়েছিলাম। আদালত তাদের একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন। 28শে জানুয়ারি মুকুলকে এবং 30শে জানুয়ারি মালেককে জিজ্ঞাসাবাদের জন্য আদালতের মাধ্যমে অনুমতি দেওয়া হয়েছে।
পাচ্ছেন না।
না,
একটু অটোতে।
তুই অটোতে না।
হবেই আর কি তোমার কিন্তু কার সাথে মিলে গেছে।
এই ব্যাপারটা আমাদের তদন্ত সংস্থা বা
ইয়ে হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ।
প্রসিকিউশনের পক্ষে বলাটা সম্ভব নয়, কারণ এটা আমাদের ক্ষমতার বাইরে। আমরা এই আদালতের এই পরোয়ানা বাস্তবায়ন করার ব্যাপারে সম্পূর্ণভাবে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তার উপরে কিন্তু নির্ভরশীল। আমরা চাইলেই কাউকে গ্রেপ্তার করে আনতে পারি, আদালতের কাছ থেকে আদেশ নিতে পারি। সেই ক্ষেত্রে এই গ্রেফতারি পরোয়ানা বাস্তবায়নের ক্ষেত্রে যে সমস্ত দুর্বলতা আছে সেগুলোর ব্যাপারে যদি আপনারা প্রশ্ন করতে চান তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যিনি প্রধান আছেন অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন তাদের কাছে জানতে চাইতে হবে, তারাই প্রপারলি বলতে পারবে। তবে বিদ্যমান বাস্তবতায় যতটুকু আমরা বুঝি যে ভেঙে পড়া একটা প্রশাসনের উপরে দাঁড়িয়েছিল বাংলাদেশ, ক্রমান্বয়ে এখান থেকে বাংলাদেশ উঠে দাঁড়ানোর চেষ্টা করছে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশ কোর, যাদের অধিকাংশই পালিয়ে গিয়েছিল, কারণ গোটা দেশে তারা অপরাধের সাথে বেশিরভাগ সম্পৃক্ত ছিল।
সেটা হচ্ছে
সেই কারণে ভেঙে পড়া পুলিশ প্রশাসনকে একটা ব্যবহার উপযোগী পর্যায়ে নিয়ে আসার কারণে হয়তোবা প্রথম দিকের এই অ্যারেস্ট ওয়ারেন্টগুলো কার্যকর করা যায়নি।
আমারটা যে কি হচ্ছে আমি জানি না, কার সাথে যেন মিলে গেছে।
আমরা এখন বিশ্বাস করি যে এখন তারা একটা স্টেবল পজিশনে চলে এসেছেন, নিশ্চয়ই তারা বাকি ওয়ারেন্টগুলো কার্যকর করার ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। এক্সাক্ট ফিগার বলতে পারবো না, সম্ভবত 35।
র্যাবের হেলিকপ্টার থেকে গুলি
আমরা যা বলার কোর্টে বলেছি, আপনারা শুনেছেন যে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে এবং হেলিকপ্টার ব্যবহার করে র্যাবের হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, সেই ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা প্রমাণ পেয়েছেন এবং এটার ব্যাপারে মূল কাজটাই করেছেন র্যাবের যিনি ডিজি ছিলেন তিনি। সে কারণে আমরা তাকে গ্রেপ্তার করেছি। বিস্তারিত তদন্তের পরে বলা যাবে যে তারা তারা এখানে
সাপোর্ট করে, মেয়েটা বাবা মার সিকিউরিটি সেফটির আন্ডারেই থাকবে, সেটা যেন ব্যবস্থা হয়। কোর্ট কন্টিনিউয়াসলি মেয়ের ফ্রেন্ডস, অনলি ফ্রেন্ডস। ওর মা মনে হয় প্রেস কনফারেন্সে এই প্রশ্নটা আগেও জিজ্ঞেস করা হয়েছিল পিটিশনারের লয়ারকে এবং পিটিশনারের লয়ার কনফার্ম করেছে যে এই মর্মে কথা হয়েছে। আমরা কোর্টের সামনে আমিরা এই বিষয়ে কোনো কিছু বলেননি। কোর্ট আমিরাকে আশ্বস্ত দিয়েছিল whatever she wants to say she can say. So এইটা নিয়ে কোনো প্রবলেম হয়নি।
আজকে writ petition 103 of 2025, এটা ফর অর্ডার ছিল। আমাদের ডিটেনিউকে প্রডিউস করা হয়েছে।
ডেটিনিউর বাবার পক্ষ থেকে তাদের রিপ্রেজেন্টেশনও ছিল। কোর্ট ইন পার্সন আমাদের ডেটিনিউকে শুনলো, যিনি কিনা 18 বছর বয়সের একটি মেয়ে, এবং তাকে তার ইচ্ছা অনুযায়ী পড়াশোনা করার জন্য একটি ডাইরেকশন দিল। তাকে তার ইচ্ছার সে যেভাবে পড়াশোনা করতে চায় সেই ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করা যাবে না, এই বিষয়ে তার বাবাকে একটি ডাইরেকশন দেওয়া হলো এবং তাকে 24 ঘন্টার মধ্যে তাকে তার মোবাইল ফোন, তার কমিউনিকেশন যে ডিভাইসটা আছে সেটা তাকে ফেরত দেওয়ারও একটি ডাইরেকশন দেওয়া হয়েছে। একই সাথে বাবা এবং মাকে বলা হয়েছে তারা যেন সন্তানের সাথে তাদের যে গ্যাপটা সৃষ্টি হয়েছে সেটা নিরসনে তারা যা যা পদক্ষেপ নেয় তারা যেন সেটা নেয়। বোথ পার্টিকে আসলে এখানে একটা কম্প্রোমাইজে এসে সন্তান এবং বাবা মায়ের মধ্যে যে গ্যাপটা আছে সেটা যেন নিরসনে তারা বোথ পার্টি কাজ করে সেই ব্যাপারে বলা হয়েছে। এবং এখানে পিটিশনের আমাদের ডেটেনিউর সেফটি সিকিউরিটির বিষয়ে কোর্ট কনসার্ন দেখিয়েছেন এবং তারই পুরো দায়িত্বটা তার বাবার উপরে দেওয়া হয়েছে, যেটা কোর্টই আসলে তার এই বিষয়টাকে এখন থেকে দেখবেন যে মেয়েটার সেফটি সিকিউরিটি বিষয়টা পুরোপুরি এখন কোর্টের নজরে থাকবে। প্রতি মাসে একটা কমপ্লায়েন্স রিপোর্টও দিতে হবে, যেখান থেকে কোর্ট আসলে দেখবে যে মেয়েটা সেফলি আছে কিনা তার বাবার জিম্মায়। আমাদের আবেদনটা এটাই ছিল যে মেয়েটার কাছ থেকে আমরা, মেয়েটা যেহেতু 18 বছর বয়স এবং মেয়েটা আমাদের কাছে কমপ্লেন করছিল, ফ্রেন্ডকে জানাচ্ছিল যে তাকে আনলফুলি সে সেফ ফিল করছে না, সেটা সে কোর্টকেও জানিয়েছে যে সে সেফ ফিল করছে না।
সিকিউরিটিতে
তো সেই জন্যই আসলে কোর্ট যেন শুনতে পারে মেয়েটা কী চায় এবং কোর্ট আসলে মেয়েটা যেভাবে চায় সেভাবেই ডাইরেকশনটা দিয়েছে। এটা আসলে এখানে মুখ্য না কিন্তু, হ্যাঁ, পাকিস্তানি বংশ, হ্যাঁ এটা সত্য, কিন্তু এটা দিয়ে কিছু মানে এটা ম্যাটার করে না আমাদের জন্য।
করে না যে পাকিস্তানি না, সে কোন দেশে।
সে আমেরিকান ন্যাশনাল, সে আমেরিকান পাসপোর্ট হোল্ড করে, এটাই ম্যাটার করে।
Actually a good compromise. So she can be in contact. She can let everybody know if there's any issue, if there's any problem.
court যারা অর্ডার দিয়েছেন dress code
The court is taking responsibility. The court is taking responsibility. They are overseeing this case and they will see that she is in safety. She is my friend and I've known her for years, and she has told me that there's no,
safe by via
No. Her mobiles were taken off later on.
later on.
Later on.
they were taken, yes.
She used to use mobile, so they were in contact for several years.
And she has told me, yes, that she was under problem.
আগামী 25শে ফেব্রুয়ারিতে পরবর্তী ডেট নির্ধারণ করা হয়েছে। ওই দিন কমপ্লায়েন্সটা আসবে ফ্রম চিটাগং মেডিকেল কলেজ এবং মানে মেয়ের বাবা মায়ের পক্ষ থেকে একটা কমপ্লায়েন্স দেওয়া হবে, মেয়ের কথাও শোনা হবে
মেয়ের কথাও শুনি এবং এখানে।
আগামী 25শে ফেব্রুয়ারি।
The prayer was like to accused Pakistani.
হ্যাঁ, বামে চাপেন।
Tell us from the beginning. I came to the court concerned for her safety because she was not safe by her parents. So I came to petition to court to see for her safety, to look at the issue, and see to her custody, to
How you knew about that? That she is not safe here. How you informed? Let us know your story.
She is my friend. I am in contact with her. So I've known her for years, and she has told me
She told you by internet. You also mentioned she had no mobile phone and other stuff.
No, her mobile phone taken off later on.
Later on.
Later on. She used to use mobile, so we already
Okay.
Yes.
ভালো লাগছে।